রাইতটা গন্ধে ঘুমন যায় না, তার মধ্যে হেরে কন্যাটা রাখবো আমরা।
পাগলা সুজন ফিরছে আবার, আর এবার তার লক্ষ্য bachelor flat. Bachelor Point season 5-এর এই প্রিপারেশন ভিডিওতে সুজন চরিত্রটিকে ঘিরে তৈরি হয়েছে মজার নতুন এক জার্নি। সুজনের নাটকীয় উপস্থিতি, অদ্ভুত আবদার এবং ওমের সাথে তার মজার কেমিস্ট্রি পুরো ভিডিওটিকে করে তুলেছে হাস্যরসে ভরপুর। ভিডিওটি খুবই ফ্রেশ এবং বিনোদনমূলক, যেখানে পুরনো দর্শকদের জন্য রয়েছে নস্টালজিয়ার ছোঁয়া আর নতুন দর্শকদের জন্য রয়েছে কমেডি ভরপুর। ব্যাচেলার পয়েন্টের মূলত চরিত্রদের পাশাপাশি সুজনের নতুন রূপ আসন্ন এপিসোডগুলোর মধ্যে কৌতূহল আরও বাড়িয়ে দিচ্ছে। ব্যাচেলার পয়েন্ট সিজন 5-এর পজিটিভ দিকগুলো একটুখানি বলি। সুজনের দুর্দান্ত সংলাপ এবং এক্সপ্রেশন, ব্যাকগ্রাউন্ড মিউজিক ও ক্যামেরার কাজ, আর কাবিলার সাথে টানটান সংলাপ এবং কেমিস্ট্রি। এবার বলি নেগেটিভ দিকগুলো। একটু বেশি সংক্ষেপে হয়েছে, আরও কিছু দৃশ্য থাকলে আরও ভালো হতো, আরও মজাদার হতো এবং আরও জমে উঠত বিষয়টা। এই ভিডিওটি ব্যাচেলার পয়েন্ট প্রেমীদের জন্য নিঃসন্দেহে এক দারুণ চমক। সুজনের ব্যাচেলার ফ্ল্যাটে ঢোকার আগ্রহ যে কতটা বড় ঝামেলা হয়ে দাঁড়াবে তার একটা ইঙ্গিত মিলেছে এই প্রিপারেশন ক্লিপে। এখন শুধু অপেক্ষা, মূল এপিসোডে কি হয় সেটারই দেখার অপেক্ষায় রয়েছি আমরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং এরকম ভিডিও সংক্রান্ত আপডেট পেতে হলে আমাদের Bittu Originals ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।